আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ঈশার নামাজের পরে সূরাতুল ইখলাস দাঁড়ানো অবস্থায় একশতবার পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঈশার নামাজের পরে দাঁড়ানো অবস্থায় সূরাতুল ইখলাস একশতবার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই ফজিলতময় আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর পরামর্শ থাকবে হায়াতে জিন্দেগিতে একবার হলেও সূরাতুল ইখলাসের এই আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন প্রত্যেক দিনই ভাই ও বোনকে হায়াতে জিন্দেগিতে একবার হলেও সূরাতুল ইখলাসের এই আমলটা করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে সূরাতুল ইখলাসের এই আমলটা শিখাই দিতে চাই। এরপরে বলে দিব এই আমলটা করলে কি হয় অথবা এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কি উপহার বা কি পুরস্কার দান করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ইখলাস নিঃসন্দেহে একটি ফজিলতময় সূরা। আজ আমি আপনাদেরকে শেখা দেব ঈশার নামাজের পরে দাঁড়ানো অবস্থায় সূরাতুল ইখলাস একশতবার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই ঈশার নামাজের পরে দাঁড়ানো অবস্থায় করতে হবে। পরামর্শ থাকবে ঈশার নামাজ শেষ করার পরে জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে হাত বাঁধা অবস্থায় দাঁড়িয়ে যাবেন। চক্ষু দুইটা সর্বপ্রথম বন্ধ করবেন। খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইমানের সাথে সওয়াবের আশায় আল্লাহ সুবহানাহু তাআলাকে রাজি খুশি করার জন্য এই আমলটা কষ্ট করে একবার করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এই মুহূর্তে ঈশার নামাজের পরে জায়নামাজের পাটিতে দাঁড়িয়ে এই আমলটা শুরু করব। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে জায়নামাজের পাটিতে দাঁড়ানো অবস্থায় খালেজ দিলে অন্তর থেকে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে এই তওবাটি পড়ে শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট তওবাটি তিনবার পাঠ করা হয়ে গেলে পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলা হয়ে থাকে, এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করতে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা। আর যাদের এই তওবা অথবা দুরূদ ইব্রাহিম মুখস্থ নেই, জানা নেই, তারা যে কোনো ইস্তেগফার অথবা যে কোনো তওবা তিনবার অথবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমার মতো করে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়া শুরু করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে হাত বাঁধা অবস্থায় একশতবার সূরাতুল ইখলাস পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন দাঁড়ানো অবস্থায় হাত বাঁধা অবস্থায় একশতবার সূরাতুল ইখলাস পড়া হয়ে যাবে, এরপরে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে দাঁড়ানো অবস্থায় কান্না জড়িত কণ্ঠে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব কেন আপনারা এই আমলটা করবেন অথবা ঈশার নামাজের পরে দাঁড়ানো অবস্থায় সূরাতুল ইখলাস একশতবার পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি কষ্ট করে ঈশার নামাজের পরে দাঁড়ানো অবস্থায় মাত্র একবার কষ্ট করে একশতবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইখলাসের বরকতে তার হায়াতে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হায়াতে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্য সকল দিনী ভাই ও বোনদেরকে বলবো, কষ্ট করে হায়াতে জিন্দেগিতে একবার হলেও সূরাতুল ইখলাসের এই আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমি সহ সকল দিনী ভাই ও বোনদেরকে সূরাতুল ইখলাসের এই আমলটা করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।